Hey Gopal, that basket looks emptier than my stomach after lunch.
গোপাল একবার হাটে আলু কিনতে গিয়েছিল। পথেই দেখা হলো এক বন্ধুর সাথে।
Only if you promise not to eat a day.
রসিক বন্ধুটি গোপালের আলু কেনার কথা শুনে বলল, তুমি যদি আলু বিনি পয়সায় কিনতে পারো তবে দশ টাকা পুরস্কার পাবে।
Can I buy potatoes for free? I accept the bet.
গোপালকে বন্ধুটি রসিকতা করার লোভে একটু উস্কে দিল।
What? Really?
মনে করেছিল গোপাল পারবে না। গোপাল বন্ধুকে বললে, ও এই কথা, তুমি আমার সাথে হাটে চলো, দেখবে দিব্যি বিনি পয়সায় আলু কিনে নিয়ে বাড়ি ফিরব।
If I buy five seers of potatoes, how many free potatoes will I get?
কাউকেও কোনো পয়সা দেব না।
For five seers, you get two free ones.
তুমি স্বচক্ষে তা দেখে নিও। হাটে গিয়ে গোপাল প্রত্যেক আলু বিক্রেতাকে জিজ্ঞেস করলে, ভাই, আমি যদি তোমার কাছে থেকে পাঁচ সের আলু কিনি, কটা আলু ফাউ দেবে তুমি আমাকে বলো?
How many free potatoes will I get if I buy five seers? For five seers, you get two free ones. I think we should do it. Yes, five free potatoes per five seers.
শীতের সময় সেদিন বাজারে আলুর প্রচুর আমদানি।
Agreed, let's make it happen.
আলুওয়ালারা বললে, পাঁচটা করে আলু ফাউ পাবেন পাঁচ সের আলু কিনলে, এর বেশি দিতে পারবো না। গোপাল তখন প্রত্যেক আলুওয়ালার ঝুড়ি থেকে পাঁচটা করে আলু তুলে নিয়ে বলল, এই হাটে কেবল ফাউটা নিলাম, সামনের হাটে তোমাদের সকলের কাছ থেকে পাঁচ সের করে আলু কিনব। সকলেই হাঁ করে তাকিয়ে তাকিয়ে রইল। গোপাল দিব্যি বিনি পয়সার আলু কিনে বাড়ি ফিরল। বন্ধুকে বাধ্য হয়েই প্রতিশ্রুতি অনুযায়ী গোপালকে দশ টাকা পুরস্কার দিতে হল। না দিলে হয়তো গোপাল কোনো সময় একশো টাকা তুলে নিয়ে হাওয়া করে দেবে, তার চেয়ে আগে দেওয়া ভালো।